Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালে আমরা nasta বানিয়ে খেয়ে নিয়েছি। আমরা হচ্ছে রুটি আর আলু ভাজি করেছি। তো আমার মেয়ে তো ঝাল আলু ভাজিটা খেতে পারে না, আমি হচ্ছে একদম ঝাল ঝাল করে আলুটা ভাজি করেছি। এরপরে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওর জন্য হলো এই তো একটু পরোটা ভেজে নিচ্ছি ঘি দিয়ে। যে কোনো কিছুই ও ঘি দিয়ে ভেজে দিলে সেটাও অনেক বেশি পছন্দ করে। আর ঘি যেহেতু একটা হেলদি খাবার, এই জন্য হচ্ছে ঘি দিয়ে ওকে পরোটাটা ভেজে দিচ্ছি সকালে। এরপরে হচ্ছে একটা ডিম ভেজে দিলাম। ও হচ্ছে সব সময় রুটি হোক পরোটা হোক যাই হোক, এটা হচ্ছে ও সব সময় ডিম ভাজা দিয়ে বেশি পছন্দ করে। যেহেতু ছোট বাচ্চা, ওরা সবসময় ডিমটাই বেশি পছন্দ করে। এই তো আমি হলো ডিমটাও ভাজি করে নিতেছিলাম, ওকে খাওয়াবো। তো ডিমটা হচ্ছে এই তো আমি হচ্ছে দুপাশে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব, একদম কড়া করব না, যেহেতু ও খাবে, বাচ্চাদের ডিম এত বেশি কড়া করতে হয় না। তো এই তো হালকা একটু করে ভেজে নিলাম। তো এখন চলে আসলাম ওকে খাওয়াতে। এরপরে এই তো দুপুরের রান্নাবান্না। এটা ছিল শুক্রবারের একটা ভিডিও, বৃহস্পতিবারে যে চিড়িয়াখানায় গিয়েছিলাম তারপরের দিনের একটা ভিডিও। তো আমরা ভেবেছি বিকেলে কোথাও যাব, তো দুপুরে একটু শর্টকাটে রান্না করতে চেয়েছিলাম। তো আমার ফ্রিজে এই একটা ইলিশ মাছই ছিল, তো আমি ভাবতেছিলাম ইলিশ মাছ ভেজে তারপরে খাবো। আর এই তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ভিতরে হচ্ছে আলুও সিদ্ধ দিয়েছি, ভর্তা করব সেই জন্য। তো ইলিশ মাছ ভাজা, করলা ভাজা, আর হচ্ছে আলু ভর্তা, আর হচ্ছে চালতা দিয়ে ডাল রান্না করেছি। ডালটা অনেক আগেই রান্না করে ফেলেছি আমি ঘুম থেকে উঠেই, মানে অন্যান্য কাজের ফাঁকে ডালটা বসিয়ে রেখেছিলাম। তো এই চিন্তাই করেছিলাম। তারপরে আর বিকেলে কোথাও যাওয়াও হয়নি, হঠাৎ করে ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে আর উঠতে ইচ্ছা করেনি, পরে আর যাইনি, কারণ আগের দিন যেহেতু অনেক দূরে একদম জার্নি করে আসছি, এই কারণে আর তেমন আগ্রহ করে বের হইনি। তো এই তো ইলিশ মাছ তিনটা একদম কড়া করে ভাজি করেছি, দুপুরে গরম ভাতের সাথে খাবো। আর সাথে এই তো ইলিশ মাছের তেলেই হচ্ছে করলাটা ভাজি করব। করলাটাও পরিমাণে খুব বেশি ছিল না, একটা করলা ছিল, আর সাথে একটু আলু দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাজি করার পরে মানে অল্প একটু হয়ে গেছে। তো এটা শুধু যেহেতু আমি দুপুরে খাবো সেই চিন্তা করে রান্না করতেছিলাম। তারপরে করলাটা ভাজতে ভাজতে মনে পড়লো যে রাতের জন্য রান্না করে ফেলি, যদি কোথাও যাওয়া না হয়। তারপরে আবার ট্যাংরা মাছ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম এই ফাঁকে।
তো এই যে আগের ডালটা, আমার ডালটা আমি রান্না করে রেখে দিছিলাম, আবার এনে একটু ভিডিও করলাম। এটা হচ্ছে চালতা দিয়ে ডালটা রান্না করেছি। আর এই যে তো আমি হচ্ছে ট্যাংরা মাছটা আলু দিয়ে বসিয়ে দিলাম, তো রাতের জন্য একবারে রান্নাটা করে ফেলছি। আর এরপরে যেহেতু কোথাও বের হয়নি, তো আমার হাজব্যান্ড হচ্ছে তো নামাজে গিয়েছিল যে মাগরিবের, তখন হচ্ছে আমাকে জিজ্ঞেস করতেছিল কিছু খাবো কিনা। তা আমি বলতেছিলাম মুড়ি মাখা করে খাবো। তো হচ্ছে আমি বলতেছিলাম পেঁয়াজও নিয়ে আসার জন্য ওরে, তো হচ্ছে পেঁয়াজও নিয়ে আসছে, বলতেছিল পুরি খাবা কিনা, আমি বলেছি খাবো না পুরি। তারপরে আমার মেয়ের জন্য দুটো পুরি নিয়ে আসছে, আর আমার জন্য তো ফুচকা নিয়ে আসছে। ফুচকাটা অনেক বেশি মজা ছিল, ফুচকাটার টকটা সবচেয়ে বেশি মজা ছিল। এই টক আমি অনেক বেশি পছন্দ করি, আমি মিষ্টি টক পছন্দ করি না, আমি এই ঝাল আর টক যেটা ওটা অনেক বেশি পছন্দ করি। তো এরকমই ছিল, আর টকটা আরও বেশি মজা ছিল। আমি ভাবতে পারিনি টকটা এত বেশি মজা, আমি খালি বসে বসে খেতেছিলাম। আর ফুচকাটা অনেক বেশি মজা ছিল। তো এই তো আমরা ফুচকা টুচকা খেয়ে তারপরে এই তো সর্বশেষ হচ্ছে ওই যে পেঁয়াজু দিয়ে হচ্ছে মুড়িটা মাখিয়ে নিতেছিলাম। এই তো আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে চানাচুর আর ওই যে পেঁয়াজুটা, আমি দুটো পেঁয়াজু হচ্ছে খালি খেয়ে ফেলেছি, আমার কাছে ভালো লাগছিল অনেক। আর এই তো মুড়িটা বাটিতে না নিয়ে প্লেটে নেওয়ার কারণে বারবার পড়ে যাচ্ছিল। তো এই তো ছোটো একটা blogvideo শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।